Hello my viewers, welcome back to my channel Kapu r Sangsar. আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ আমি শেয়ার করব পেঁয়াজ পচে গেলে সবটা ফেলে না দিয়ে কিভাবে রান্নার কাজে লাগাবেন। পেঁয়াজ নিয়ে নানা সমস্যায় পড়তে হয়। পেঁয়াজ সাধারণত মশলা হলো এর আচরণটা সবজির মতো, খুব সহজেই পচে যায়। দেখতেই পাচ্ছ নিচে আমি আলাদা করে রেখেছি পেঁয়াজ আর আলু। আলুর কালারগুলো দেখে বুঝতে পারছো যে দু ধরনের আমার আলু আছে। আর মাঝখানটাতে দেখো একটি পার্টিশন মতো রেখেছি ফাঁকা ফাঁকা। আলু পেঁয়াজকে কখনো একসঙ্গে রাখবে না, একসঙ্গে রাখলে বেশি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সব সময় আলুগুলোকে ভাগ ভাগ করে রাখবেন, যেটা যেমন আলু। আমার দু তিন রকমের আলু আছে, তাই আমি সবগুলোই আলাদা আলাদা ভাগ করে রেখেছি। এ ধরনের ভাগ করে রাখলে সহজে পচে না। আজ আমি আলোচনা করছি পেঁয়াজ নিয়ে, তাই পেঁয়াজের কথাতেই চলে যায়। মশলা হিসাবে পেঁয়াজের কদর সব সময় বেশি, দাম যত বাড়ে যায় এর কদর তত বেশি বেড়ে যায়। তখন আমাদের মনে হয় রান্নাঘরে পেঁয়াজ ছাড়া কোনো সবজিই হবে না। আর বাড়বে নাই কেন? যে কোনো রান্না করা শুরু করার আগে কড়াইয়ে তেল দেওয়ার পরে যে জিনিসটার প্রয়োজন হয় সেটার নাম হলো পেঁয়াজ। এমন কোনো রান্নাঘর খুঁজে পাওয়া যাবে না যে পেঁয়াজ নেই, বিশেষ করে বাঙালির রান্নাঘরে। তাই পেঁয়াজ কিভাবে, যদি আমাদের পেঁয়াজ পচে যায় তাহলে পচা অংশটা কিভাবে ফেলে দিতে হবে সেটাই আজকের আমার বিষয়। সব পেঁয়াজটা ফেলে না দিয়ে, এই দেখো পেঁয়াজটা আমি ফাঁক করে নিলাম। ফাঁক করার পরে দেখছি না পেঁয়াজটা পচা। আরেকটা চলো কেটে দেখাই, দেখি এটা কি হয়। না, এটা ভালো আছে। তাহলে ভালো যখন আছে তখন এর কোনো আর কাজ নেই, সবটাই ব্যবহার হবে। আর এই যে পচাটা দেখো, এই পচা পেঁয়াজটা গোটাটাই ফেলে দিও না, এর মাঝের অংশটা এভাবে হাত দিয়ে বার করে নিতে হবে। বার করে নিলাম, পচাটা ফেলে দিলাম, আর এই অংশটা কাজে লাগবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো এইটাকে ছুরি দিয়ে তুমি উঠিয়ে দিলে কিন্তু একটু ঘিন ঘিন করবে গাটা, কিন্তু আমরা যারা গৃহিণী হয়ে গেছি তাদের এসব ব্যাপারে কিছুই লাগবে না। যারা নতুন রান্না করছো তাদের একটু কষ্ট হবে। তবে যখন দেখবে যে না, অল্প কষ্ট করলে যখন গোটা পেঁয়াজটাই পাওয়া যাচ্ছে, তখন দেখবে গা ঘিন ঘিনানি কোথায় চলে গেছে। এইভাবে কেটে ফেলে দিতে হবে।
সবগুলো আমি নিয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। দেখো আলু যেমন আমাদের পচে গেলে গোটা আলুটাই ফেলে দিতে হয়, কেটে কেটে দেখতে দেখতে দেখবে গোটা আলুটাই ফেলে দিতে হয়, কিন্তু পেঁয়াজের ক্ষেত্রে সেটা হয় না। পেঁয়াজটা একটু আলাদা ধরনের, পেঁয়াজের পচা অংশটা বাদ দিয়ে দিলে আর কোনো সবজিতে কোনো গন্ধ আসে না পচার। কিন্তু আলুর একদম সম্পূর্ণ বিপরীত, পচা আলু কখনোই আমরা এভাবে ব্যবহার করতে পারি না। এই অংশটা ফেলে দিলাম। আর এবারে চলো পেঁয়াজটা এবারে ওপরের অংশটা দেখিয়ে দিচ্ছি। ওপরের অংশটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে তোমাদের ইচ্ছা মতো বটিতে বা ছুরিতে যে যেমন কমফোর্টেবল তারা সেইভাবে কেটে নেবে। আমার কাটা হয়ে গেল, দেখো কত সুন্দর ধপধপে পরিষ্কার। আমি এবারে সাদা একটা ফ্রেশ জল নিয়ে নিচ্ছি, এই ফ্রেশ জলের মধ্যে দিয়ে দেবো আর দু তিনবার ভালোভাবে ধুয়ে নিলেই আমার হয়ে যাবে। পেঁয়াজ যে পচে যাওয়া সেটা ফেলে দিয়ে বাকি অংশটা কাজে লাগানো। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব তোমরা।
করো আর আর একটু নোটিফিকেশানটা অন।